মধ্যে দেখবা লোকটা কৃষি কাজ করে অথবা বাজান রিক্সা চালায়, ওই লোকটা বাজানের আল্লাহ মসজিদের মধ্যে দাঁড়াইয়া ঈমান ও ইয়াকিনের কথা যখন বাজান শুরু করিয়া দেয়, ওই রিক্সা চালকের কথা এত তাসির দেখা যায়, তাবলিগে বাজানে কত মদখোর ওই রিক্সাওয়ালার আল্লাহ তালিম পাইয়া ভালো হইয়া যায়। এই ঘটনা আছে না? ঘটনা আছে না? এ আল্লাহর বান্দারা, পর্দালের মা বোন, আমার যুবকের দলেরা, আল্লাহু আকবার। ইতিহাস তালাশ করলে দেখবা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিল নবী, আর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে তার জন্মের তার ঔরসের সন্তান ছিল কাফের বেটা। কেনান কাফের ছিল না? জম কাফের। কথা বল না কা? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিল বাজান নবী এবং রাসূল, তার জন্মের সন্তান বাজান আল্লাহু আকবার, তার জন্মদাতা পিতা ছিল আজর কুমার কাফের। লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিল নবী, লূতের স্ত্রী ছিল একটা বেশ্যা বেটা। জানা নাই রে, জানা নাই, হেদায়েত আমার মাওলার হাতে, হেদায়েত তোর পীর সাহেবের কাছে না রে যুবক। যদি পীরের কাছে হেদায়েত থাকতো, নবীর কাছে বেশি হেদায়েত থাকতো। তার দুই চাচা আবু তালেব, আবু লাহাব, আর একটা পর চাচা আবু জাহেল, ওদের হেদায়েত আমার নবী দিতে পারতো বাজান। হেদায়েত তার কাছে বাজান নাই, হেদায়েত হইল আমার মাওলার হাত। এই জন্য আপন চাচারাও রক্ষা করতে বেটা পারবে না। জ্ঞানী যারা বোঝে তারা বেটা শুধু ইশারায় অবুঝ পাপি নাদান মূর্খটারে বুঝাইবে কে আছে কোথায়। তরকারি মতো তরকারি হইলে মা অল্প জালে সিজে। এ পর্দার মা বোনেরা ভালো করিয়া শোনো, তরকারি মতো তরকারি হইলে অল্প জালে সেজে, মানুষের জন্মে মানুষ হইলে দুই এক কথায় বোঝে। ঠিক কিনা? জোরে কয় না। কথা বলেন না কেন? এক গুণে তার ফসল ভালো, দুই গুণ দুধ গুণে তার ঘি, বাপ গুণে তার বেটা ভালো, মা গুণে তার ঝি। একুল ভাঙ্গে অকুল ঘরে এই তো যমুনার খেলা, একুল ভাঙ্গে অকুল ঘরে এই তো পদ্মার খেলা, একুল ভাঙ্গে অকুল ঘরে এই তো মেঘনার খেলা, একুল ভাঙ্গে অকুল ঘরে এই তো ব্রহ্মপুত্রর খেলা। সকাল বেলায় ধনী বেটা তুই ভিক্ষার থালা লইয়া ফকির সন্ধ্যাবেলা। ফেরাউনের লাশটা দেখছি মোবাইলে মিশর জাদুঘরে, খায় না কোনো পোকামাকড়, আমার মনটা আছে সিরিয়াস দিলে কয়েকটা মারে, কথা বল না গা। ফেরাউনের লাশটা দেখলাম মিশর জাদুঘরে, খায় না কোনো পোকামাকড়, সবাই ঘৃণা করে, বড় বড়াই করে, খুদার রহমত আসে না। বড় বড়াই করলে খুদার রহমত আসে না। নিজেকে ছোট মনে করিবেন সদা। বাজান, উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, আল্লাহ তাআলা থাকে সদা নম্র ভদ্র হৃদয়। আদবে আউলিয়া বেআদবে দেউলিয়া, যার মধ্যে বাজার আদব বলতে নাই ওই আল্লাহর বান্দা হইতে পারে শিক্ষিত, হইতে পারে ডাক্তার, ডক্টর, কোটিপতি, টাকার বাজান অভাব নাই, ভিতরে যদি আদব না থাকে ও কোনদিন মাওলারে পাবে না। এই এলাকার যুবক ভাইরা, বেশি সময় নিব না রে ভাই, সেই কুয়াকাটা সাগর কন্যা থেকে আসছি রে যুবক, একটু আমার দিকে অ্যাটেনশন প্লিজ তাকা। আনেওয়ালা উম্মত যদি কারো দে আল্লাহু আকবার, এই হাল জামানায় কোন হক্কানি আলেম আল্লাহ বাজানে তাদের চেহারা যদি আনে উম্মতের আনেওয়ালা উম্মতেরা আদব ভক্তি আজমত নিয়ে বাজান যদি দর্শন করার মতো করতে পারো, কিতাবের মধ্যে লেখে ওই আনেওয়ালা উম্মতদের আলেম দর্শন করার কারণে সগীরা গুনাহগুলো সব টল টল করে জড়িয়ে যাবে না। একটু সুবহানাল্লাহ কও না ভাই, মুখটা খুলে বলো না, বলো না। এর কেউ বিড়ি টিড়ি খান এমন কেউ আছে? বিড়ি খায় এমন কেউ আছে? বিড়ি সিগারেট যারা খায় তারা টেস্ট করে দেখবেন, একটু ডানে বামে সাইড দেখবেন, তারা সুবহানাল্লাহ কইতে পারে না, মুখ খুলতে পারে না। কারণ কি জানেন? ও যদি মুখ খোলে পাশে যে আছে সে তো মার্ডার। তোর মুখে যে আল্লাহ এমন দুর্গন্ধ ফিট করছে, ও যদি একবার কয় সুবহান, পাশে যে আছে ইন্না লিল্লাহ, কথা কন না কান? আছে না, আছে না? বিড়ি ছাড়তে পারে না, সিগারেটের পাগল, এমন কি বাজান টয়লেটের মধ্যে বইয়ে মারে, কথা কন না কা? টয়লেটের মধ্যে বইয়ে বিড়ি সিগারেট খায়, দেখছেন দেখছেন দেখছেন? এ যুবকেরা ঠিক কর না কা? ঠিক কর না কা? হ্যাঁ, আমার পীর মুর্শিদ চরমোনাইর জমিনে ঘুমাই রয়েছে বরিশালের পূর্বক্ষণে বাবা সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি বলতো, বাবা বিড়ি যারা টয়লেটের মধ্যে বইয়ে খাও, তোমরা জানিয়ে রেখো গু খাও। ওর নাক এখন এমন হয়েছে, ও গুড় গেরান কোনটা আর বিড়ির গেরান, সিগারেটের গেরান কোনটা ও পার্থক্য করতে পারে। নৌকায় আমি ফানাফিল লই গেছি, দোনোটা আমার কাছে মজা লাগে, আস্তে আস্তে টানে। কথা কান্না আছে কি নাই? ওরে বিড়ির পাগল, এই পৌষ মাসের শীতের মধ্যে কত বিড়ি খোররা ডাক দেওয়া কয়, সাবেরি একটা বিড়িতে টান আর এক কাপ চায়ে টান, মনে হয় পাউডা জান্নাতে যায় আর যায়, যায় আর যায়। নাউজুবিল্লাহ কান্না আছে কি নাই? আসে ঘুষতে কহা তো হয়, जो दिल पैसा जाए माशूक कैसा नाम বারবার জবানে আ যায়। বলে যে যার পাগল তার নাম সে বলতে পারে না। এ কপালপুরা যুবক এলাকার শিক্ষিত বাইরে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ বাজান গেছিল এক এলাকায়, বাজান গেছিল তিনি। আশরাফ আলী থানভীর নাম শুনছেন না? ঘুমাইও না, ঘুমাইও না, ও হে বাচ্চা ঘুমাইলে খুয়াইবি মহাজনের দান, ঘুমাইলে খুয়াইবি মহাজনের দান। আল্লাহ এক এক আল্লাহ ওয়ালাদের জবানের মধ্যে বাজান রে, তাদের কথার ভিতরে মাওলায় আল্লাহর ওলিদের কথার মধ্যে তাসির ভিন্ন রাখছে কি রাখে নাই? আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহু আকবার, হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত, কওমি আলেম যত কওমি মাদ্রাসা আছে।